আমাদের বিভিন্ন ভিডিওতে অনেকে আপনারা বলতেছেন আপনারা আদা চাষ করতে চান, কোন সাইজের ব্যাগগুলো বেশি ভালো। আসলে আদার জন্য সর্বোচ্চ সাইজ হচ্ছে পনেরো গ্যালন, এটা ইউজ না করাটাই ভালো। এর আগে আমাদের হচ্ছে আপনার হচ্ছে কৃষি অধিদপ্তর থেকে অনেকগুলো ব্যাগ বিতরণের জন্য নিয়েছিল ওনারা। তো ওনারা কিন্তু নিয়েছিল সাত গ্যালন আর দশ গ্যালন। ফার্স্টে নিয়েছিল ওনারা পনেরো গ্যালন, পনেরো গ্যালন কিছুটা বিতরণ করার পরে দেখছে এটা অনেক বড় হয়ে যায়, দেন তারপর ওনারা সাত গ্যালন আর হচ্ছে দশ গ্যালন নিয়েছে। তো আমিও বলবো আপনারা যদি আদা চাষ করতে চান সেক্ষেত্রে সর্বোচ্চ পনেরো গ্যালন, এর বেশি যাওয়া যাবে না। এর ভিতরে হয়তো আপনার দুইটি বা তিনটি আদা দিতে পারেন বীজ।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
অথবা আপনারা যদি মনে করেন আপনারা হচ্ছে আরো একটু ছোট চাচ্ছেন, সেক্ষেত্রে এটি হচ্ছে নয় গ্যালন, নয় গ্যালনের একটু গভীরতা বেশি, এটিও দিতে পারেন। অথবা আপনি দশ গ্যালন আর হচ্ছে আপনি সাত গ্যালন ব্যবহার করতে পারেন। দশ গ্যালন বেস্ট রয়েছে, আর সাত গ্যালন করলে এটিও করতে পারেন। তবে আমি বলবো আপনারা যদি মনে করেন যে হচ্ছে এক পিস এক পিসকে দিবেন, সেক্ষেত্রে নয় গ্যালন অথবা সাত গ্যালন যথেষ্ট। তো আপনারা চাইলে দশ অথবা পনেরো ইউজ করতে পারেন। আশা করি বিষয়টি ক্লিয়ার হতে পারছেন। আপনাদের যে কোনো ব্যাগের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে কথা বলে বিস্তারিত জানিয়ে দিবে।